সকালে রোজ কলা খান তো, সেই কলাই এখন হার মানছে ড্রাগনের কাছে। লাল টুকটুকে এই ফলে যেমন পুষ্টিগুণ রয়েছে, তেমনই এই ফল চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। তাই ড্রাগনের কাছে পাত্তাই পাচ্ছে না কলা, কমছে তাই কলার চাষ। মুর্শিদাবাদ জুড়ে রয়েছে কলা বাগান। ড্রাগনের চাষ করে লাভ পেয়েই এখন সেই সব কলা বাগান দখল করছে এই বিদেশি ফল।
ক্ষয়ক্ষতিটা হয়ে যাচ্ছে, ঝড় ঝাড়টা পানি টানি আসলে গাছ টাছ ভেঙে যাচ্ছে, এতে ওই জিনিসটা হবে না, এতে লাভটা বেশি হবে।
কলা চাষের থেকে ড্রাগন চাষের।
কলার চাষের থেকে ড্রাগন চাষের লাভটা অনেকটা বেশি হবে।
হরিহরপাড়ার পদ্মনাভপুর গ্রামের আয়ুর্বেদিক চিকিৎসক আলফাজ বিশ্বাস প্রায় আড়াই বিঘা জমিতে ড্রাগন চাষ করেছেন। দেশি ও বিদেশি প্রায় তিরিশ রকম প্রজাতির ড্রাগন চাষ করেছেন তিনি। জৈব সার, উন্নত সেচের দৌলতে ভরে উঠেছে ড্রাগনের বাগান। বিভিন্ন প্রজাতির ও রঙের ড্রাগনের চারা বিক্রি করে লাভের মুখ দেখছেন তিনি।
এবার আমি প্রত্যেকটা চাষি ভাইকে বলবো, কেউ যদি চাষ করতে চায় তাহলে উল্টে পাল্টা কোনো এ না লাগিয়ে আমি যেটা বলছি সেটা চাষিরা যদি লাগায় অবশ্যই জ্ঞানার হবে। সেটা হচ্ছে হাইব্রিড মরাক্কান, জাম্বু, আপনার American beauty, Siam red, Sri Lankan red, Taiwan pink, C N pink. এই চাষগুলা যদি চাষিরা করে অবশ্যই লাভবান হবে।
শুধু ড্রাগনই নয়, পরীক্ষামূলকভাবে আনারস, অ্যাভোকাডো, এলাচ, বিদেশি আখ চাষ করেছেন আলফাজ। তাকে দেখে এলাকার অন্যান্য ফল চাষিরাও ড্রাগন চাষে উৎসাহী হচ্ছে, নিয়ে যাচ্ছে ড্রাগন চারা।
অনেকে অনেকেই পরামর্শ নিতে এসেছিলো, যেমন গত পরশু দিনকে আমার কাছে এসেছিলো বীরভূম থেকে দুজন এসেছিলো। হ্যাঁ, পরামর্শ নিয়ে গেলো, ওরা লাগাবে।
মালদা থেকে,
মালদা থেকে অনেকে ফোন করেছিল বা এসেছিলো তিনজন। হ্যাঁ, অ্যাডভান্সও আমাদেরকে করে গিয়েছে, চারার অর্ডার আছে।
আসাম থেকে এসেছিল।
আসাম আসাম থেকে আসে লোক, গাড়িতে করে এসেছিলো, চারা নিয়ে গেছে অলরেডি ওরা।
চাষিদের বিকল্প চাষের দিকে ঝোঁক দেখে উচ্ছ্বসিত কৃষি দফতরের আধিকারিকরাও। তবে কলার ফলন নিয়েও কিছুটা চিন্তিত তারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.